আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কথা বলবো ডিজিডিসি portable power station all in all, যেটা এক হাজার ওয়াট এবং lithium ব্যাটারি সহ অল ইন অল ইনভার্টার। আমি পোর্টেবল পাওয়ার স্টেশনের যদি আমি সামনের অংশটা দেখাই, আমি আপনাদেরকে ইনবক্সিং করে দেবো। এখানে দুইটা মডেল আছে, একটা হচ্ছে দুইটাই এক হাজার ওয়াটের, একটা হচ্ছে হলো lithium ব্যাটারি চব্বিশ ভোল্টের তিরিশ অ্যাম্পিয়ার, আর একটা আছে চব্বিশ ভোল্টের ষাট অ্যাম্পিয়ার। এটাকে যদি বারো ভোল্টের হিসাব করে তাহলে ষাট অ্যাম্পিয়ার, আর এটাকে বারো ভোল্টের হিসাব করলে একশো বিশ অ্যাম্পিয়ার। মোট কত দুইটাই এক হাজার ওয়াট, দুইটাই আপনি ইউজ করতে পারবেন। পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান এবং একটা টিভি। এটা দিয়ে যদি আপনি দুইটা লাইট, দুইটা ফ্যান, একটা টিভি ইউজ করেন, দুই থেকে আড়াই ঘন্টা চলবে কারেন্ট চলে গেলে।
না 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 ভাই ভাই না না ভাই ভাই প্লিজ প্লিজ প্লিজ।
এইটা যদি আপনি পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান ইউজ করেন তাহলে আপনার সাড়ে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা ইউজ করতে পারবেন। মোট কথা একটা হচ্ছে ডবল ব্যাটারি, একটা সিঙ্গেল ব্যাটারি। আজকে আমরা যে পোর্টেবল নিয়ে কথা বলতেছি এটা সম্পূর্ণ একটি সোলার সিস্টেম। আবার যদি কেউ সোলার নাও নেন, সোলার ছাড়াও ইউজ করতে পারবেন। আবার সোলার লাগালে দিনের বেলা সরাসরি সোলার থেকে চলবে এবং রাতের বেলা কারেন্ট চলে গেলে ব্যাকআপ দিবে এবং দিনের বেলা সরাসরি বিদ্যুৎ ম্যানেজ করবে।
না, তো কোনো বাংলা কয়
তো এই পোর্টেবল পাওয়ার স্টেশনটার ওয়ারেন্টি গ্যারান্টি এটা হচ্ছে সম্পূর্ণ তিন বছরের গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি।
এটা বাংলা লেখা নাই, মুখে লেখা।
তিন বছরের যে কোনো সমস্যা হলে আমরা নতুন আরেকটি মেশিন আপনাকে দিব এবং দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি সার্ভিসিং ফ্রি পাবেন, শুধু পার্টসের টাকা। তাহলে আমি আপনাদেরকে আজকে প্রথমে ছোটটাই আনবক্সিং করে দেখাবো। আমাদের ডিজিডিসি কোম্পানির যে পোর্টেবলটা আমি আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো। দেখতে পারতেছেন ভিতরে আমি আনবক্সিং করতেছি এবং এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে। প্রথমে একটি সাদা শোলা থাকে, শোলাটা এই কারণে দেওয়া যে ঢাকার বাইরে যেন ট্রান্সপোর্টেশনে যেন যাওয়ার পরে যেন মালটা না ভাঙে, দুই দুইটা শোলা দেওয়া আছে। এবং আপনারা দেখতে পারতেছেন প্রথমে এটা খোলার সাথে সাথে আমি আপনাদেরকে যেটা এই মেশিনটাকে যে চার্জিং কেবলটা বলে, এটা একটা চার্জিং কেবল, এটা টু টোয়েন্টি কারেন্টের সাথে চার্জিং দিতে হয় এবং একটা তিন বছরের গ্যারান্টি কার্ড আছে। আমি এটাকে এখানে রাখলাম। পরবর্তীতে যে পোর্টেবল স্টেশনটা আমি আপনাদেরকে যেটা দেখাবো, এই হচ্ছে পোর্টেবলটা, এটাকে এখানে রাখলাম। আমাদের পোর্টেবলটা আমি আপনাকে কস্টেপ খুলে দেখাচ্ছি, আপনারা যদি একটু দেখতে থাকেন। মেশিনটা ওজনে আছে হচ্ছে হলো আমাদের মাত্র চোদ্দ কেজি ওজন। আমি সামনের পার্টটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে ম্যাক্স বারোশো বিও ফিউজ সাইন অফ ডিজিডিসি কোম্পানির লোগো আপনারা দেখতে পারতেছেন। এবং আমি আপনাদেরকে যদি অন করে সিস্টেমটা দেখাই, দেখেন অসাধারণ একটা পুরোটা একটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এবং আপনি বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনি ক্যারিং করতে পারবেন, কারণ ওজনে অনেক হালকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় অনেকে আছে, অনেক অফিসে কম্পিউটার বা অফিসে বসের রুমে একটা ফ্যান, দুইটা লাইট, একটা কম্পিউটার জন্য একটা সুন্দর ব্যাটারি, অনেকে পানি ব্যাটারি ব্যবহার করতে চায় না, জায়গার একটা সমস্যা। আপনি এটা ইচ্ছা করলে যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনি হাতে করে ক্যারিং করে নিয়ে যেতে পারবেন এবং আপনার অফিসে আপনি ইউজ করতে পারবেন। আপনি সামনে যে ডিসপ্লেটা দেখতে পারতেছেন, আমাদের এই ডিসপ্লেটা আপনি দেখতে পারবেন ব্যাটারি কত এম্পিয়ার চার্জ আছে, মোট কতটা আপনি কারেন্ট চলে গেলে ব্যাটারিটা কতক্ষণ চলছে, ফ্যান লাইট কতক্ষণ, সেটা ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এবং দেখতে পারবেন আপনি কত ওয়াট লোড দিচ্ছেন, মানে বাসা বাড়িতে যে কারেন্টের লাইট ফ্যানগুলো এগুলা কতগুলো লোড দিচ্ছেন সেটাও দেখতে পারবেন। এবং চার্জিং পোর্টটা কীভাবে দিচ্ছে দেখবেন। এবং আমাদের এটার মধ্যে আরেকটা বড় গুণ আছে হচ্ছে আপনি ইউএসবি মোবাইল চার্জার, মানে যে কোনো মোবাইলের আপনি পোর্ট দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। আর এটা হচ্ছে fuse sine off M P P T solar inverter, সরাসরি দিনের বেলা সোলার থেকে চার্জ হবে, চলবে, আবার রাতের বেলা কারেন্ট চলে গেলে চলবে। এবং আমি যদি এটার পিছনের অংশটা দেখাই, দেখেন আমাদের এটার পিছনে এটা হচ্ছে সোলার পিবি কানেকশন। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের এটা এমপিপিটি কন্ট্রোলার এবং হচ্ছে পিবি চব্বিশ ভোল্ট কানেকশনটা দিতে হবে। আর এটা হচ্ছে হলো আপনাদের যে এসি কেবলটা আমি দেখাইছি, এটা হচ্ছে এসি কানেকশনটা, এসি কানেকশনটা এসি কানেকশনে দিবেন। আর এটা হচ্ছে আউটপুট, এখান দিয়ে হচ্ছে যে বাসাবাড়ির যে লাইট ফ্যানগুলো আপনি ইউজ করবেন, এটাতে মোট হচ্ছে আপনি তিনটা লাইট, দুইটা লাইট, দুইটা ফ্যান, একটা টিভি, আড়াই থেকে তিন ঘন্টা, মানে ছোট্ট একটা ফ্যামিলির জন্য আপনি এটা দেন। এখন অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করতেছেন যে এটার মূল্যটা কত। এটার মূল্যটা হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা, তিন বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি। আর কেউ যদি এটা আমাদের সোলার সহ কমপ্লিট প্যাকেজটা নেয়, তাহলে আপনি দেখতে পারতেছেন আমাদের ডিজিডিসি কোম্পানির যে দুইশো দশ ওয়াটের দুইটা প্যানেল সহ এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইনস্টলেশন ফ্রি সহ আমাদের পঞ্চাশ হাজার টাকা সম্পূর্ণ কমপ্লিট। সাথে আমরা দিচ্ছি হলো কি কি দিচ্ছি আমরা ডিজিডিসি কোম্পানির, আপনি দেখতে পারতেছেন আমাদের প্যানেলগুলা সাইডের বডিটা লাল, মনোক্রিস্টাল সোলার প্যানেল, দুইশো দশ ওয়াটের দুইটা সোলার প্যানেল দিব, ফোর আর এম কেবল দিব, দশ গজ স্ট্রাকচার এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনস্টলেশন সহ আমাদের এটা পঞ্চাশ হাজার টাকা মূল্য। আপনি যদি আমাদেরকে চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা দুইটা সোলার প্যানেল দিব দুইশো দশ ওয়াটের, দশ গজ কেবল দিব, ছাদের উপরে স্ট্রাকচার দিব এবং আমাদের এটা এক হাজার বিএ আটশো ওয়াট তিরিশ ষাট এম্পিয়ারের যেটা লিথিয়াম ব্যাটারি, চব্বিশ ভোল্টের তিরিশ এম্পিয়ার আছে, ষাট বা চব্বিশ ভোল্টের তিরিশ এম্পিয়ার আর বারো ভোল্টের ষাট এম্পিয়ার। মোট কথা হচ্ছে যারা দুইটা ফ্যান, তিনটা লাইট, একটা টিভি চালাতে চান, তিন থেকে আড়াই থেকে তিন ঘন্টা ইউজ করতে পারেন, তাদের জন্য এই মেশিনটা অনেকটাই বেটার, পঞ্চাশ হাজার টাকায়। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে যে ইনভার্টারটা দেখাইছি, এটা হচ্ছে আমাদের এক হাজার বিএ তিরিশ এম্পিয়ার, যেটাকে বারো ভোল্টে ষাট এম্পিয়ার।
কি অবস্থা? এখন কয়দিন থাকবি?
এখন আমরা বড় মেশিন, আমাদের দুই দুইটা মেশিন আছে, একটা হচ্ছে বারো ভোল্টে ষাট এম্পিয়ার এবং চব্বিশ ভোল্টে তিরিশ।
এক মাস স্কুলে ভর্তি, স্কুলে যাইতে না
এটা হচ্ছে হলো আমাদের বারো ভোল্টে একশো বিশ এম্পিয়ার। যেহেতু আমাদের ইনভার্টার ব্যাটারিটা ভিতরে সিস্টেম চব্বিশ ভোল্ট, তাহলে হচ্ছে ষাট এম্পিয়ার।
তোর আগে
দেখতে পারতেছেন আমাদের পোর্টেবল পাওয়ার স্টেশনটা, পোর্টেবল মডেল ডিজে এক হাজার ওয়াট থ্রি এ। এটা হচ্ছে হলো ভোল্টেজ হচ্ছে পঁচিশ point six volt, rated capacity battery চব্বিশ ভোল্টে ষাট এম্পিয়ার এবং ওয়াট আওয়ার এক পনেরোশো ছত্রিশ ওয়াট আওয়ার।
কাজটা বাড়িতে না
এটা হচ্ছে বড়টা, আর এটা হচ্ছে ছোটোটা। এটাও আপনার যে ডিজে মডেল এক হাজার watt zero two A model এবং এটাও আপনার ন্যাশনাল ভোল্টেজ পঁচিশ পয়েন্ট সিক্স। এটা হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি তিরিশ এম্পিয়ার, চব্বিশ ভোল্টে ষাট এম্পিয়ার এবং এটার ওয়াট আওয়ার হচ্ছে হলো সাতশো আটষট্টি ওয়াট আওয়ার। এটা দিয়ে আমি আপনারা চালাতে পারবেন হচ্ছে আমাদের পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান দুই থেকে তিন ঘন্টা ইউজ করতে পারবেন।
স্কুলে স্কুল
এইটাও আমাদের সেম থাকতেছে তিন বছরের গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
অন অনকে
এবং এটাও আমাদের সিস্টেমটা হচ্ছে সোলার পোর্টেবল পাওয়ার স্টেশন, যেটা বাসা বাড়িতে আইপিএস হিসাবে ব্যবহার করতে পারেন, অফিস, যে কোনো শপিং সেন্টার।
অন তোর মামা, অন তোর মামার জন্য আসেনি।
মোট কথা যারা পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট, একটা টিভি ইউজ করেন তাদের জন্য এটা বেটার। আর আমাদের এটা fuse sine wave D S P U P S system এবং ভিতরে এমপিপিটি কন্ট্রোলার বিল্ডিং সিস্টেম।
আর কদিন পরে হাতে টাকা তো তোর কদিন হলো
এবং এটা তো আপনারা লাগাইতে পারবেন সোলার প্যানেল, যেটা আমাদের আপনি সোলার ইচ্ছা করলে সোলারও লাগাইতে পারেন, আর যদি বলেন যে না কেউ সোলার লাগাবেন না তাহলে আইপিএস হিসাবে ব্যবহার করতে পারবেন।
কিনলে
এখন আপনারা অনেকে জানতেছেন যে এটারও আমাদের মূল্যটা কত, যেহেতু এটা এটার থেকে ডবল। এটা দিয়ে আমি আবারও বলতেছি, এটা দিয়ে পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান, একটা টিভি চলবে দুই থেকে তিন ঘন্টা।
ইয়া উড়াইছে মাত্র
এটার ভিতরে যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটা আছে সেটা হচ্ছে আমাদের চব্বিশ ভোল্টে ষাট অ্যাম্পিয়ার, বারো ভোল্টে হিসাব করলে একশো বিশ অ্যাম্পিয়ার।
ওরা কার বিয়ে
আর এটার সাথেও আপনি ইচ্ছা করলে ওয়াটটা হচ্ছে এটা আটশো ওয়াট।
ও জিলাত কিনলে করছে, আমরা তো কয় নাই।
এবং এটার সাথে আমরা যে সোলার প্যানেলটা দিব আমরা, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের মূল্য থাকতেছে, তিন বছরের গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি।
বিয়ার বাবা তার না।
আর সাথে যদি সোলার প্যানেল সহ কেবল সহ যদি কেউ ইনস্টলেশন করে নিতে হয় তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলাতে ফ্রি ইনস্টলেশন সহকারে এটা আমাদের মাত্র ষাট হাজার টাকা।
কমপ্লিট প্যাকেজ। কমপ্লিট প্যাকেজে থাকতেছে আমাদের একটি পোর্টেবল পাওয়ার স্টেশন এক হাজার বি আটশো ওয়াট, lithium ব্যাটারি চব্বিশ ভোল্ট ষাট অ্যাম্পিয়ার, বারো ভোল্ট একশো বিশ অ্যাম্পিয়ার ভিতরে বিল্ডিং করা এবং সাথে দুইশো দশ ওয়াটের ডিজিডিসি কোম্পানির দুইটা প্যানেল এবং আমাদের প্যানেলগুলো থাকতেছে পঞ্চাশ বছরের গ্যারান্টি।
কোন তুই যাবে মামা, কোন কে যাবে মামা, বুঝছিস না। যাবে কোন গা? ওই শহরের, ওই শহরের এটা নেই। ও কোম্পানি আর কোম্পানি আর চিনছি চিনছি।
এবং আমি যদি ইনভার্টারটার পিছনের অংশ যদি দেখাই, সেম দুইটা মডেলে এটা হচ্ছে প্যানেলের সংযোগ করা যায়, এটা হচ্ছে পিভি পজিটিভ।
অন তুই কি বিয়াত যাবি?
তবে অবশ্যই কেউ যদি আমাদের থেকে শুধু মেশিন নেন কারেন্টের সাথে এবং ইউজ করলে শুধু আইপিএস হিসাবে ইউজ করতে পারেন, ভিতরে যেহেতু বিল্ডিং ব্যাটারি করা আপনাকে কোনো প্যারা নিতে হবে না।
তো জামা কাপড় লাগবে না? জামা কাপড় আছে?
এটা হচ্ছে আঠারো কেজি আমাদের ওজন এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনি ক্যারিং করতে পারবেন, যে কোনো অফিস আদালতে একটা ছোট্ট জায়গা নিয়ে দিতে পারেন।
হ্যাঁ, কই তোর আম্মু তো আমারে কয় নাই, তো টাকা লাগবো, আমারে তো কয় নাই।
আর এই মেশিনগুলো আপনি অনায়াসে দশ বছর ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আউটপুট, যেখান থেকে বাসাবাড়ির যে আউটপুটটা চলে যাবে। আর এটা হচ্ছে এসি চার্জিং পোর্ট।
না, আমার কোনো কয় বিয়াত যাইতো না, বিয়াত বলা কয় মহাদের লে কেমনে বিয়াত যাবো, মহাদে খালি কান্নাকাটি করে আর মেলিনে খালি জ্বালায়, মনে জ্বালায়, খালি জ্বালায়,
আর এটা হচ্ছে আমাদের এসি ইনপুট অবস্থায় একটা ফ্যান চলবে, এসি আউটপুট অবস্থায় ফ্যান চলবে। আমাদের ডিজাইনটা দোনোটা একই, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও সামনে আমাদের ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে আছে এবং হচ্ছে হলো ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি কত অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে, কত ওয়াট লোড চলতেছে সবকিছু দেখতে পারবেন।
খালি বলে জ্বালাস, বাড়ির ভিতরে বলে খালি জ্বালাস, খালি কান্নাকাটি কর।
এবং আপনারা ইচ্ছা করলে এটা থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। মোট কথা হচ্ছে পোর্টেবল পাওয়ার স্টেশনের মধ্যে বাংলাদেশে যতগুলো পোর্টেবল পাওয়ার স্টেশন আছে সবগুলা থেকে অনেক হাই কোয়ালিটি।
অন্তত তোর আব্বু বলে জ্বালাস, খবর রাখি,
এবং আপনারা জানেন যে বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডিজিডিসি কোম্পানি একটি সুনামধন্য কোম্পানি, যেটা বাংলাদেশে দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত বিশাল বড় একটা মার্কেট তারা ধরে রাখছে এবং তাদের ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আপনারা টেনশন করতে হবে না ইনশাআল্লাহ, কারণ তারা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে মার্কেটে।
খালি বলে, খালি বলে জ্বালাস।
আমরা হচ্ছে ডিজিডিসি কোম্পানির এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটার।
এগুলো এগুলো সরম, সরম, এগুলো সরম, এগুলো বলে না।
আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট, এক নম্বর ভবন দ্বিতীয় তলায় দুইশো একুশ দুইশো ছেচল্লিশ নম্বর দোকান। আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ইনস্টলেশন করে দিয়ে আসবো। যদি কমপ্লিট সোলার ছাড়া কেউ প্যাকেজ নেন শুধু মেশিনও নিতে পারবেন, আর যদি সোলার সহকারে নেন পুরো প্যাকেজও আপনি নিতে পারবেন।
অন কিয়া?
অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো solar I P S, solar hybrid system, solar panel, মোট কথা হচ্ছে আমরা সোলারের অল ইন অল সলিউশন নিয়ে কাজ করি।
হ্যাঁ,
সোলারের যে কোনো বিষয় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আব্বু কম তো আব্বু নাকি আব্বু আলে আব্বু
সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমরা যে নতুন নতুন সোলারের আপডেট ভিডিও দিব আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন।
উত্তরলা তো উত্তর উত্তর ছোট জিল্লে লইতো না, জিল্লে তো মেলা টাকা মেলা মেলা ব্যাগিন কিনে
এবং আপনারা যে কোনো বিষয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সোলারের যে কোনো সমস্যা আমরা সলিউশন দিয়ে থাকি। আপাতত আমাদের কাছে এই দুইটা মডেল অ্যাভেলেবেল রেডি স্টক আছে। আর আমাদের কাছে solar hybrid inverter, solar irrigation pump, solar D C system, মোট কথা হচ্ছে সোলারের এ টু জেড আমাদের কাছে সলিউশন আছে। আপনাদের যে কোনো সোলারের সলিউশন লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।